মা মঙ্গলচণ্ডীর যে ছবির পট আমরা দেখতে পাই তাতে তিনি দ্বিভুজা। তার হাতে রয়েছে পদ্ম। তিনি পদ্মের উপরেই আসীন। মাতৃত্বের রূপ দেবীর মধ্যে প্রস্ফুটিত। ভবিষ্য পুরাণে মঙ্গলচণ্ডী ব্রতের উল্লেখ রয়েছে। ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুসারে মা মঙ্গলচণ্ডী কেবল স্ত্রীলোকের দ্বারাই পূজিত হন। কিন্তু গোপালপুরের বন্দ্যোপাধ্যায় পরিবারে দেবী মঙ্গলচণ্ডীর পুজো হয় ডিঙির আকারে। দেখুন সেই ভিডিও। এই দেবীর প্রতিষ্ঠা হয়েছিল পরিবারের কর্তা রামশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের দ্বারা। নিজেদের দুর্গামন্দিরেই আরাধনা হয় দেবী মঙ্গলচণ্ডীর জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবার। জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবার মা মঙ্গলচণ্ডীর আরাধনা করা হয়। তাই এই ব্রতের নাম মঙ্গলচণ্ডী পুজো। পুরাকালের কাহিনী অনুসারে ধনপতি সওদাগরের পত্নী খুল্লনা প্রথম দেবী মঙ্গলচণ্ডী মায়ের পুজো শুরু করেন। বলা হয় মায়ের শরণাগত হলে নির্ধন ব্যক্তি ধন প্রাপ্ত হন, অন্ধ ব্যক্তি চোখের জ্যোতি ফিরে পান, মেয়েরা সন্তান লাভ করেন। তাই সংসার জীবনে মা মঙ্গলময়ীর আরাধনা একান্ত প্রয়োজন। এই ব্রতে সতেরোটি গোটা সুপারি, ধান, দূর্বা, ফুল, ফল, বেলপাতা, পাকা আম, কাঁঠাল ইত্যাদি লাগে। মঙ্গলচণ্ডী পুজো কাঁঠাল পাতায় দূর্বা ঘাস, ধান, যব, মুগ কলাই রেখে খিলি বানিয়ে মা চণ্ডীকে প্রথমে নিবেদন করা হয়, পরে কলার মধ্যে সেই ধান যব পুড়ে গিলে খেতে হয়। এই দিন আমলা বাটা এবং হলুদ দিয়ে স্নান করানো হয় প্রথমে মাকে, তারপর পাঁচ ফল দান করতে হয়। উজানিনগরে এক সদাগরের বাড়িতে এক বুড়ি ব্রাহ্মণী প্রখর রোদে দুপুর বেলা ভিক্ষা চাইতে এসেছিল। সৌদাগরের স্ত্রী তাকে ভিক্ষা দেয় চাল এবং টাকা, কিন্তু তার কোনো পুত্র নেই শুনে বুড়ি তার থেকে ভিক্ষা নেয় না। ভিক্ষা না নিয়ে চলে যাওয়ায় সংসারের অকল্যাণ হবে বলে সৌদাগরের বউ কান্নায় ফেটে পড়লে তখন সৌদাগর খোঁজ করে সেই বুড়ির কাছে যায়। বুড়ি তার হাতে একটা ফুল দিয়ে বলেছিল যে তার বউ যদি ফুল ধোয়া জল খায় তাহলে সে পুত্রের জন্মই হবে। সত্যিই তাই হয়েছিল এবং সেই ছেলের নাম রাখা হল জয়দেব। এবার সেই বুড়ি ব্রাহ্মণী আর এক সৌদাগরের বাড়িতে উপস্থিত হয়েছিল। পুত্র থাকলেও কন্যা সন্তান নেই, তাই তিনি সেখানেও ভিক্ষা নিলেন না। ব্রাহ্মণী সেই সৌদাগরের বুকে বললেন একটি ফুল দিয়ে সেই ফুল ধোয়া জল খেতে। সেই ফুল ধোয়া জল খাওয়ায় তারও একটি কন্যা সন্তান হল এবং তার নাম রাখা হল জয়বতী। জয়দেব শ্বশুর বাড়ি নিয়ে যাওয়ার সময় জয়াবতীর সমস্ত গয়না ডাকাতের ভয়ে একটা পুঁটলি করে নদীর জলে ফেলে দিয়েছিল। জয়াবতীর বিশ্বাসকে পরীক্ষা করার জন্যই সে এটা করেছিল। এরপর শ্বশুরবাড়িতে বৌভাতের দিন অতিথি আপ্যায়নের সময় নদীতে জাল ফেলে মাছ ধরা হয়। এত বিশাল সেই মাছ যে কেউ সেই মাছ কাটতে পারছিল না। তখন ডাক পড়ে জয়াবতীর।
সে মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে বটি দিয়ে সেই মাছ কেটে ফেলে অনায়াসে। সেই মাছের পেট থেকে সেই গয়নার পুটুলি পাওয়া গেছিল যা জয়দেব জলে ফেলে দিয়েছিল। সেদিন থেকে জয়দেব দেবীর মাহাত্ম্য বুঝতে পেরেছিল। এভাবেই দিকে দিকে ছড়িয়ে পড়েছিল মা মঙ্গলচণ্ডীর ব্রতের মাহাত্ম্য।